হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আমিও দিব্যি আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আমার একটা ছোট্ট ভাইপোর আজকে অন্নপ্রাশন, এক দাদার ছেলের, তো সেখানেই যাওয়া হচ্ছে। এই দেখো আমার সোনা পাপাও রেডি হয়ে গেছে, ওই দেখো। চলো এখন সেখানে যাই, সারাদিন কি করব না করব সবটা শেয়ার করব, পুরো ব্লগটা তোমরা এনজয় করতে থাকো।
চমক করছে
কাজল লতাটা দিয়ে আগে এ করো, হ্যাঁ তিনবার কাটো, তেল দেবে, তারপর ওইটা ভাসিয়ে দিয়ে আর নমস্কার করে বলে দেবে, ব্যাস। মুড়ে নাও পাতাটাকে, হ্যাঁ নিয়ে এবার উলু দাও অন্তত পক্ষে।
সকালে এসেই আগে প্রথমে চলে এসেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, যেটা প্রত্যেক অনুষ্ঠান বাড়িতে আগে গঙ্গা নিমন্ত্রণ করে আসতে হয়। তো বৌদিকে নিয়ে প্রথমে এসেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, তারপরে বৌদি বাড়িতে বৌদিকে আর কি রেখে আবার ছোট্ট সোনাকে নিয়ে আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়েছি। সোনা পাপাকে চান করাতে নিয়ে আসা হয়েছে। আগে যখন গঙ্গা নিমন্ত্রণ করতে আসা হয় তখন তো আর ছোট্ট সোনাকে আনতে নেই, তো ওই কারণেই বাড়িতে ফিরে আবার ওকে নিয়ে আসা হলো স্নান করাতে। এবার উনি তো নাক ডেকে ঘুমাচ্ছিলেন, এবার যেই ওনাকে বরণ করা শুরু হয়েছে ব্যাস তার ঘুম ভেঙে গিয়ে সে কি কান্না। এখানে তো আর চান করানো হবে না, জাস্ট ওই নিয়ম রক্ষার্থে একটু ঠান্ডা জলটা মাথায় ছিটিয়ে নিয়ে বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। এরপর ও বাড়িতে ভালোভাবে চান করে নিয়েছে। এদিকে আমরা চলে এসেছিলাম ভবনে, কারণ ওর বাড়িতে নান্নিমুখ করা হচ্ছিল, ওখানে আর ছিলাম না, চলে এসেছিলাম ভবনে। এই যে আমার দাদা বৌদির ছবি, সোনা পাপাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ভবনটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এদিকে আমাদের সকলের পেয়ে গেছে খুব জোর খিদে। সকালবেলা টিফিনে একটু গরম গরম ঘুগনি করা হয়েছিল, ঘুগনি আর মুড়ি দিয়ে সকালের টিফিনটা আমরা সবাই মিলে সেরে নিলাম। এদিকে এখনও তো সোনা পাপা ওখান থেকে আসেনি, ওর ওখানে বাড়িতে নান্নিমুখ হচ্ছে, আমরা তাই ভবনে আছি। জোরে বক্স বাজছে, নাচের গান চলছে, আমার গুন্ডাটাকে আর কে পারে আটকে রাখতে। তার নাচ পা কন্টিনিউয়াস চলে যাচ্ছে, একটু তার নাচ বন্ধ নেই। এদিকে হাসি মজা গল্প করতে করতে সময় হয়ে গেল ছোট্ট সোনার মুখে ভাত দেওয়ার সময়। তাই জন্য সমস্ত থালাগুলোকে বাটিগুলোকে সুন্দর করে ডেকোরেশন করে খাওয়ার জায়গাটাকে সাজিয়ে নেওয়া হলো। আর এই হচ্ছে ওর দাদু, ওকে ভাত খাওয়াতে বসেছে। ওর তো মামা নেই, তাই ওর দাদুই ওকে ভাত খাওয়াবে। তো সে তার কি কান্না, বাচ্চাদের যেমনটা হয়, ফুলের মালা মুকুট কিছু পরবেন না, সব কিছু খুলে দেওয়া হলো। লাস্টে শুধু ধুতি পাঞ্জাবি পরে ভাত খেতে বসেছে। ওর দিদা দাদু দুজন মিলে ওকে ভাত খাইয়ে দিল। আর ওনার ভাত তরকারি কিছু পছন্দ নয়, ওনার পছন্দ মাছের মুড়োটা। মাছের মুড়ো দু হাতে তুলেছে একদম খাবে বলে। আর যে খাতা পেন যেগুলো তোলার নিয়মটা থাকে তার মধ্যে থেকে সোনা তুলেছে পেন। খুব লেখাপড়া করবেন, মহাজ্ঞানী হবেন যে উনি।
এরপর তো আমার সোনাটাকেও খাওয়াতে বসিয়ে দিলাম, দুপুর তো অনেক হয়েছে, তাই ওকে আগে খাইয়ে নিলাম। আর এই ছিল খাবার মেনু, মেনুটা এখান থেকেই পড়ে দেখে নাও, আর মেনুটা আলাদা করে বলছি না। আমার গুন্ডাকে খাইয়ে ওর দিদার সঙ্গে নিচে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি বরমশাই সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। নিয়ে এবার আমাদের সময় হয়ে গেছে বাড়ি ফেরার। সোনা বাবাটাকেও টাটা করে দিলাম, বলে দিলাম যে খুব তাড়াতাড়ি তুমি আমাদের বাড়ি ঘুরতে যেও কিন্তু। সে এখনও জেগেছিল। যাকগে, দিনের শেষে বরমশাইকে পাশে পেয়েছি, তাকেই বা কেন বাদ দিই। সারাদিন খুব ধকল গেল, খুব আনন্দ উল্লাস করে সারাটা দিন কাটলো। কেমন লাগলো পুরো ভ্লগটা অবশ্যই জানিও। টাটা।